সিলেট মেট্রোপলিটন পুলিশের আইনশৃঙ্খলা ও নিরাপত্তা ডিউটিতে নিয়োজিত অফিসার ও ফোর্সের মধ্যে এক বড়সড় ব্রিফিং অনুষ্ঠিত হয়ে গেল। আর এই ব্রিফিংয়ের মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশ ও আয়ারল্যান্ড মহিলা জাতীয় ক্রিকেট দল। তিনটি টি-20 ম্যাচ খেলার জন্য সিলেটে আসছে দুটি দল। আন্তর্জাতিক এই ক্রিকেট ম্যাচ উপলক্ষে আইনশৃঙ্খলা ও নিরাপত্তা ডিউটিতে নিয়োজিত অফিসার ও ফোর্সের এই ব্রিফিংটি সিলেট মেট্রোপলিটন পুলিশ লাইন্সে অনুষ্ঠিত হয়। এর মূল লক্ষ্য হচ্ছে 5, 7 ও 9 ডিসেম্বর তিনটি টি-20 ম্যাচ অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। এতে আয়ারল্যান্ড মহিলা জাতীয় ক্রিকেট দলের মোকাবেলা করবে বাংলাদেশের মহিলা ক্রিকেট দল। ব্রিফিং অনুষ্ঠানে দায়িত্ব পালনকারী অফিসার ও ফোর্সের দায়িত্ব ও কর্তব্য নিয়ে বিস্তারিত ব্রিফিং করেন এসএমপির অতিরিক্ত police commissioner crime and ops অতিরিক্ত দায়িত্বে সদর ও প্রশাসন মোহাম্মদ মাসুদ রানা। এছাড়া আরও উপস্থিত ছিলেন উপ পুলিশ কমিশনার মোহাম্মদ এহসান শাহ সহ অন্যান্যরা।